আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, শুভক্ষণ। আমি আপনাদের সাথে আছি Musafir মিজান। আমাদের সাথে আছে আমাদের প্রিয় কলিজার টুকরা ছোট ভাই রাতুল। নতুন এক্সপিরিয়েন্স নিয়ে সে একজন মানবিক মানুষ হয়ে মানবতার হাতটা বাড়িয়ে দিয়েছে এই সন্ধ্যাবেলায় একজন সিজারিয়ান মাকে তার প্রথমবারের মতো এবি পজিটিভ লাল ভালোবাসা প্রদানের জন্য। আসুন করি রক্তদান, হাসুক রোগী বাঁচুক প্রাণ। সকলে আমাদের এই প্রিয় ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আসলে ব্লাড কোনো ফ্যাক্টরিতে তৈরি হওয়া পণ্য নয়, কোনো কসমেটিকের দোকানে থাকার পণ্য নয়, এটা সৃষ্টিকর্তার এক অশেষ মহামূল্যবান দান। তো প্রথমবার ব্লাড দিতে গেলে সকলেই একটু এক্সকিউজ দেখায় যে যেন কোনো সমস্যা হয় কি না। তো আমি আমার এই প্রিয় ভাইয়ের কাছ থেকে জানতে চাই, ভাই এতক্ষণ মনের মধ্যে যে একটা সংকোচ কাজ করতেছিল, এখন কি কেমন লাগছে? কোনো সমস্যা লাগছে?
না, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
খুব বেশি খারাপ লাগছে?
না।
আচ্ছা, আবার আগামীতে কি ব্লাড দেওয়ার ইচ্ছা আছে?
ইনশাআল্লাহ।
তাহলে এই ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম আসলে ব্লাড দিলে হয় না ক্ষতি, জাগ্রত হয় মানব অনুভূতি। সে তার নিজের থেকেই ছুটে এসেছে মুমূর্ষু মানুষের জীবন বাঁচাতে। পাশাপাশি আমি এই যে দামাল ছেলেদের দেখাতে পাই, প্রত্যেকেই এক একজন রক্তযোদ্ধা। তারা জীবনে অনেকবারই রক্ত দিয়েছে, আগামীতেও রক্ত দিতে চায়। একবার দুইবার নয়, শতবার রক্তদানের মাধ্যমে তারা এই বাঙালি জাতিকে মুমূর্ষু অবস্থা থেকে উদ্ধার করার জন্য রক্তদানে প্রতিজ্ঞাবদ্ধ। সকলেই রক্ত দিতে চায়। ভাই, আপনি কয়বার দিচ্ছেন এর আগে?
আটবার।
আটবার। আপনার গ্রুপ?
B positive.
আপনি গ্রুপ জানেন না, বি পজিটিভ। আমার এই ভাই আটবার দিচ্ছে। আপনি কি এই আটবারের মধ্যে একবারও কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, না।
আগামীতেও কি রক্ত দেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, হ্যাঁ।
কেন বারবার ব্লাড দিতে চান কেন?
মানুষের জন্য, মানুষের একটা উপকার হলো আমার দ্বারা, এটা আমার ভালো লাগলো।
ধন্যবাদ। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। Be with us, support human, support this community and be happy. সকলে আমার এই প্রিয় ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, সেই জন্য আগামীতেও ব্লাড দিতে পারে। একবার দুইবার নয়, আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করুক এবং সবসময় যেন সে ভালো কাজে উৎসাহিত হয়ে অন্যকেও উৎসাহিত করতে পারে। আর পাশাপাশি আমাদের সাথে আছে আমার দাদা, সকলের দাদা, প্রিয় দাদা মানিক দাদা। দাদার জন্য সকলে একটু প্রাণ খুলে দোয়া করবেন। দাদার এই হাসিটা আসলেই যেন সত্যিকারে আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দেয় আরও বেশি রক্তদানে এগিয়ে আসার জন্য। আর সত্যি কথা হচ্ছে, দাদার সূচের ফোঁটায় একেবারে ব্যথা নেই বললেই চলে এবং আমি তাকে আজ পর্যন্ত কোনোদিন দ্বিতীয়বার ফোটাতে দেখিনি। সকলেই দাদার জন্য দোয়া করবেন, দাদা যেন তাকে দীর্ঘ হায়াত দেয়, আমরা যেন আমাদের মাঝে দাদা যেন দীর্ঘদিন থাকতে পারে। সকলের সুস্থতা দীর্ঘ কামনা করছি। নতুন বাংলাদেশের পক্ষ থেকে সকলকে রক্তিম শুভেচ্ছা, লাল ভালোবাসা জানাই। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। জয় হোক মানবতার।